আবু সাইদদের মতো জীবন দিতে প্রস্তুত আছি, ইনসাফ কায়েমে ঐক্যই শক্তি। জগন্নাথপুরে মাওলানা মামুনুল হক।
আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন প্রতিদিনের জগন্নাথপুর। বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
ধর্মীয় মূল্যবোধ রক্ষা, সামাজিক ন্যায় বিচার এবং রাজনৈতিক পরিবর্তনের লক্ষ্যে দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেছেন, ধর্ম, দল কিংবা শ্রেণীভেদ ভুলে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করতে এখন ঐক্যই আমাদের সবচেয়ে বড় শক্তি। মঙ্গলবার ২৭ জানুয়ারি বিকেলে সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় ১১ দলীয় জোটের নির্বাচনী প্রচারণায় আয়োজিত এক বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে মাওলানা মামুনুল হক বলেন, লড়াই করতে চাইলে রাজপথে আসুন, আমরা আবু সাইদদের মতো জীবন দিতে প্রস্তুত আছি। এত শহীদের আত্মত্যাগের পরও যদি দেশ ফ্যাসিবাদ মুক্ত না হয়, তবে আমরা ব্যর্থ জাতি হিসেবে প্রমাণিত হব।
১১ দলীয় নির্বাচনী ঐক্যের উন্মুক্ত মনোনীত প্রার্থী জনাব শাহীনুর পাশা চৌধুরী সহ আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি জুলাই বিপ্লবকে পূর্ণাঙ্গতা দেওয়ার জন্য, জুলাই বিপ্লবকে সফল করে তার ফসল বাংলার মানুষের ঘরে ঘরে তুলে দেওয়ার জন্য আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি। বিগত ৫৪ বছরের বাংলাদেশের যে লুটপাটের রাজনীতি, বাংলাদেশের যে গুন্ডামির রাজনীতি, যেই দুর্বৃত্তপনার রাজনীতি চলছে, যেই রাজনীতি বাংলার মেহনতি মানুষের সকল মেহনত এবং তাদের সকল শ্রমকে বিপন্ন করে তুলছে, বাংলাদেশকে কোনোভাবেই সামনে অগ্রসর হতে দিচ্ছে না, বাংলাদেশের ভিতর থেকে এই দেশটাকে ব্যর্থ রাষ্ট্র করার জন্য পরিচালিত এই অকেজ দুর্বৃত্তপনার গুন্ডামির রাজনৈতিক বন্দোবস্তকে বাংলার মাটি থেকে উৎখাত করার জন্য সুনামগঞ্জ ৩ সংসদীয় আসনের জনগণ একজন যোগ্য দায়িত্বশীল পাবেন। তিনি ইনশাআল্লাহ সংসদে মানুষের পক্ষে কথা বলবেন, অধিকারের পক্ষে কথা বলবেন, নির্যাতনের বিপক্ষে কথা বলবেন, জুলুমের বিপক্ষে কথা বলবেন, শান্তির সপক্ষে কথা বলবেন ইনশাআল্লাহ। রিকশা প্রতীকে আপনাদের সকলকে ভোট দেওয়ার জন্য এবং গণভোটে হ্যাঁ ব্যালটে সিল মারার উদাত্ত আহ্বান জানাই।
তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামী দিনে যারা রাজনীতিতে গুন্ডামি ও চাঁদাবাজি করতে আসবে, রাজপথেই তাদের প্রতিহত করা হবে। একটি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের স্বপ্ন তুলে ধরে তিনি বলেন, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মাবলম্বীদের নিয়ে ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ করতে চাই। ১১ দলীয় জোট ক্ষমতায় এলে মেহনতি মানুষের ওপর কোনো খবরদারি চলবে না। ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নির্যাতন, চাঁদাবাজি কিংবা গুন্ডামির রাজনীতি চিরতরে বন্ধ করা হবে।
জনসভায় মাওলানা মামুনুল হক সুনামগঞ্জ ৩ জগন্নাথপুর শান্তিগঞ্জ আসনের জোট সমর্থিত প্রার্থী মাওলানা শাহীনুর পাশা চৌধুরীকে পরিচয় করিয়ে দেন এবং আসন্ন নির্বাচনে রিকশা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। তিনি অভিযোগ করে বলেন, বিগত ৫৪ বছরে দেশে কেবল লুটপাট ও দুর্বৃত্তায়নের রাজনীতি হয়েছে। এখন সময় এসেছে পরিবর্তনের। জুলাই গণ অভ্যুত্থানের সুফল জনগণের ঘরে পৌঁছে দিতেই আমরা জোটবদ্ধ হয়েছি। সভায় সভাপতিত্ব করেন স্থানীয় নেতৃবৃন্দ এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ১১ দলীয় জোটের শীর্ষ নেতারা। প্রার্থী মাওলানা শাহীনুর পাশা চৌধুরী তার বক্তব্যে এলাকার উন্নয়নে জানমাল বাজি রেখে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। সমাবেশে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ সমর্থক মিছিল নিয়ে যোগ দেন।
আলহামদুলিল্লাহ, যদিও নির্বাচন প্রায় 2 সপ্তাহের মতো বাকি আছে, আমরা একটু অ্যাডভান্স বাংলাদেশের জাতীয় নেতা, বাংলাদেশের 20 কোটি মানুষের প্রাণের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেবকে এখানে নিয়ে আসলাম। যে মামুনুল হক সাহেবকে দেখার জন্য লাখো মানুষের ভিড় হয়। মামুনুল হক সাহেব যদি রিকশা প্রতীকের জন্য এখানে এসে ভোট প্রার্থনা করেন, তাহলে আমাদের গণজোয়ারের স্পিডটা আরো বেড়ে যাবে। এমনিতেই বিগত দিনে আমরা এই নির্বাচন এলাকার মানুষের কাঙ্ক্ষিত উন্নয়ন সাধন করার জন্য মানুষের পাশে ছিলাম এবং বিগত দিনের গরিবের বন্ধু হিসেবে মানুষ আমাকে বিবেচনা করে বিদায় আমাকেই নির্বাচিত করবে এরকম একটা আভাস এবং জোয়ার ইতিমধ্যেই তৈরি হয়েছে। আল্লামা মামুনুল হক সাহেব আজকে এখানে আসার মাধ্যমে আমাদের কাজের গতি আরো বৃদ্ধি পেল এবং ভোট বাস্কের ভোটের পরিমাণ আরো বহুগুণ বেড়ে গিয়ে আমাদের বিজয়ের সম্ভাবনা খুলে দিল। এজন্য আমরা অত্যন্ত আনন্দিত, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, নির্বাচন এলাকার মানুষ যারা কষ্ট করে বিভিন্ন গ্রাম থেকে এসেছেন, গ্রাম থেকে গ্রামান্তরে মানুষ ছুটে বেড়াচ্ছেন রিকশা প্রতীকের জন্য, আমি সবাইকে দোয়া করার জন্য অনুরোধ করছি এবং রিকশা প্রতীকে আপনারা আমাদের জন্য ভোট প্রদান করবেন এই আবদারটুকু রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।